আপনার বাড়িতে কি প্রতিদিন এইভাবে বাসি ভাত নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছু করতে পারছেন না? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে একটা আপনাদের জন্য দুর্দান্ত রেসিপি শেয়ার করব। রেসিপিটা মনোযোগ সহকারে দেখবেন আর আপনাদের বাড়িতে বাসি ভাত নষ্ট হবে না। তো আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar, by the আমার নাম তাপস মন্ত্রী। আজকে রেসিপি নাম আমি বলবো না, আগে রেসিপিটা দেখো, তারপর আপনাদের নামটা জানাবো। প্রথমে রেসিপিটা করার জন্য দেখো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, জিরা এবং তেজপাতা এবং কারিয়া পাতা এগুলো নিয়েছি। আর তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা আমি নিয়েছি। আমি যেই উপকরণ নিয়েছি এই উপকরণগুলি সবার বাড়িতে প্রায়ই থাকে। তাহলে দেরি করা কেন যাক, শুরু করা যাক রেসিপিটা। দেখো, প্রথমে একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি, রিফাইন তেল আমি নিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা এবং তারপর আমি এখানে জিরে এবং তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর একটা সুগন্ধ আসবে, তারপর আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন। আশা করি আপনাদের আর বাসি ভাত আর নষ্ট করতে হবে না। এইভাবে যদি একবার বানিয়ে খান, ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে, 100% গ্যারান্টি দিচ্ছি। রেসিপিটা মনোযোগ সহকারে দেখো, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে আমরা কোনো কিছু বুঝতে পারবেন না। একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে খুব কম সময়ের মধ্যে শেয়ার করছি। আর যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়তো চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তারপর দেখো, তার সঙ্গে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে ভালো করে স্লো হিটে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি টমাটো অ্যাড করে দেব। এই রেসিপিটা সিম্পলি ইজি রেসিপি, যে কেউ ছোটো থেকে বড়ো যে কেউ দেখে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। আর রেসিপিটার নাম আমি এখনও বলবো না, লাস্টে বলবো। আর এইভাবে আপনাদের বানিয়ে ফেলতে হবে বাড়িতে খুব সহজভাবে। তারপর আমি এখানে টমাটো অ্যাড করে দিয়েছি, দিয়ে হালকা হালকা হেঁটে টমাটোটা ভেজে নেব। তারপর এর মধ্যে আমি লবণ অ্যাড করেছি, লবণ দিয়ে ভালো করে হালকা করে ভাজতে হবে। তারপর আমি হালকা হলুদ দিয়েছি, যেহেতু একটা বাসি ভাত, হলুদটা দিলে কি হয় ভাতটা আর কোনোটা অল্প গ্যাস থাকে বাসি ভাতে সেটা চলে যায়। আপনারা যেহেতু যদি গরম ভাতে বানান তাহলে এটা কিন্তু হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা ছোটো বড়ো বাচ্চা সবার জন্য টিফিনও যেন বানাতে পারেন। তারপরে ভাতগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি, বাসি ভাত দিয়ে বানাচ্ছি আমি এটা। আপনারা চাইলে গরম ভাত দিয়ে বানাতে পারেন। দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়িয়ে নিতে হবে। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমাদের মতামত জানাবেন কেমন হয়েছে। এই রেসিপিটার নাম হলো জিরা রাইস। এই জিরা রাইস রেসিপি আপনারা বাড়িতে থাকা বাসি ভাত দিয়ে এভাবে বানিয়ে ফেলতে পারেন। ছোটো থেকে বড়ো একবারে সবাই চেটে পুটে খাবে, 100% গ্যারান্টি সহকারে বলছি। আমি এভাবে বানিয়েছি, খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে ট্রাই করবেন, খেতে খুব সুন্দর লাগে। আমি হলুদটা এখানে এই জন্য দিয়েছি, বাসি ভাত সেই জন্য হলুদ দিয়েছি। আপনারা যদি গরম ভাতে বানান তাহলে হলুদ দেওয়া দরকার নেই।
এটা খেতে খুব দুর্দান্ত হবে। দেখতে পাচ্ছেন খুব স্পাইসি হয়েছে, অল্প তেল দিয়েছি। সর্ষে তেল এটা বানাবেন না, সর্ষে তেল থেকে সাদা তেলে বানানোর টেস্টটা খুব ভালো হয়। আজকের রেসিপি এই পর্যন্ত।